রমজান মাস মুসলমানদের জন্য এক বিশেষ সময়, যা শুধুমাত্র উপবাস বা দৈহিক পবিত্রতার জন্য নয়, বরং মানসিক ও আধ্যাত্মিক উৎকর্ষতার জন্য। এই মাসে মুসলিমরা নিজেদের ধর্মীয় দিক থেকে আত্মবিশ্লেষণ করেন এবং আল্লাহর প্রতি তওবা ও অনুগ্রহের জন্য প্রার্থনা করেন। তবে বর্তমান যুগের ডিজিটাল প্রযুক্তির উন্নতির ফলে অনেক সময় এই আধ্যাত্মিক মুহূর্তগুলো নষ্ট হয়ে যায় আমাদের প্রযুক্তির ব্যবহার এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে অবিরত ব্যস্ত থেকে। এজন্য রমজানে ডিজিটাল ডিটক্স বা প্রযুক্তির ব্যবহার কমানোর ধারণা সামনে এসেছে, যা আমাদের আত্মশুদ্ধি এবং আধ্যাত্মিক উন্নতির জন্য সহায়ক হতে পারে। Digital Detox বলতে বোঝানো হয় কোনো নির্দিষ্ট সময়ের জন্য ডিজিটাল ডিভাইস বা প্রযুক্তির ব্যবহার থেকে বিরত থাকা। এটি শুধুমাত্র মোবাইল ফোন, ট্যাবলেট বা কম্পিউটারের ব্যবহার কমানোর ব্যাপার নয়, বরং সামাজিক যোগাযোগ মাধ্যম, অনলাইন গেমিং, নিউজ ওয়েবসাইট কিংবা বিভিন্ন অ্যাপসের প্রতি অতিরিক্ত আসক্তি থেকেও বিরত থাকার কথা বোঝায়। প্রযুক্তির অতি ব্যবহারের ফলে আমাদের মনোযোগের অভাব, উদ্বেগ, মানসিক চাপ ও শারীরিক সমস্যা দেখা দিতে পারে, যে বিষয়ে রমজানে আত্মসংযম ও মনোযোগী হওয়া প্রয়োজন। এজন্য রমজানে ডিজিটাল ডিটক্স বা প্রযুক্তির ব্যবহার কমানো একটি গুরুত্বপূর্ণ প্রক্রিয়া হতে পারে, যা আমাদের মানসিক শান্তি ও আধ্যাত্মিক উন্নতির জন্য উপকারী। ডিজিটাল ডিটক্সের মাধ্যমে আমরা অর্জন করতে পারি মানসিক শান্তি। আজকাল Social Media বা অন্যান্য ডিজিটাল প্ল্যাটফর্মে অতিরিক্ত সময় কাটানো মানসিক চাপ এবং উদ্বেগ সৃষ্টি করে। রমজানে যদি আমরা প্রযুক্তি থেকে কিছু সময় বিরতি নিই, তাহলে আমাদের মন অবশ্যই শান্ত থাকবে। এই সময়টিতে আমরা ইবাদত, দোয়া এবং আত্মবিশ্লেষণের দিকে মনোযোগ দিতে পারি, যা আমাদের আধ্যাত্মিক উন্নতিতে সহায়তা করে। ডিজিটাল ডিটক্সের সূচনা খুব সহজেই করা যেতে পারে। প্রথমেই সোশ্যাল মিডিয়ার ব্যবহার নির্দিষ্ট সময়ের মধ্যে সীমাবদ্ধ করতে হবে। আপনি হয়তো দিনে ১ ঘন্টার জন্য সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করতে পারেন বা সন্ধ্যার পর প্রযুক্তি থেকে বিরত থাকার সিদ্ধান্ত নিতে পারেন। এছাড়াও মোবাইল ফোনের অযথা নোটিফিকেশন বন্ধ করা যেতে পারে, যাতে অপ্রয়োজনীয় বার্তা বা তথ্য আপনাকে বিরক্ত না করে। এটি আপনার মনোযোগ এবং শান্তিকে সুরক্ষিত রাখবে। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো অফলাইন কার্যকলাপে মনোযোগ দেওয়া। বই পড়া, কোরআন তেলাওয়াত করা বা পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটানো ডিজিটাল ডিটক্সের অংশ হিসেবে কার্যকরী হতে পারে। এটি আমাদের জীবনের আরও গভীরতা এবং সৌন্দর্য এনে দিতে পারে। এছাড়া রমজান মাসে আপনার সময়ের সদ্ব্যবহার করতে একটি সময়সূচি তৈরি করা খুবই গুরুত্বপূর্ণ। একটি সুসংগঠিত সময়সূচি আমাদের দিনকে আরও পরিকল্পিত এবং ফলপ্রসূ করে তোলে, যার মাধ্যমে আমরা নিজেদের আত্মিক এবং দৈহিকভাবে সুস্থ রাখতে পারি।
রমজান মাসে Digital Detox একটি অত্যন্ত প্রয়োজনীয় অভ্যাস হতে পারে। এই মাসটি শুধুমাত্র উপবাসের জন্য নয়, বরং আত্মশুদ্ধি ও আধ্যাত্মিক উন্নতির জন্য একটা সেরা সময়। Digital Detox আমাদের ইমান, আত্মবিশ্বাস এবং আধ্যাত্মিক উন্নতিতে সহায়তা করতে পারে। প্রযুক্তি থেকে সাময়িক বিরতি নেওয়া আমাদের জন্য এক নতুন সুযোগ এনে দেয়, যা আমাদের জীবনকে সহজ, শান্ত এবং সুস্থ করে তুলতে সাহায্য করবে। রমজানকে যদি আমরা শুধু উপবাসের মাস না ভেবে বরং আত্মিক উন্নতির সময় হিসেবে গ্রহণ করি, তাহলে আমরা এই মাসকে আরও সার্থক করতে পারব। Desk report, Metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।